আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি ফ্যান্টাসি কিংডমে। আর আজকে সারাদিন আমি আপনাদেরকে এই ফ্যান্টাসি কিংডমের সৌন্দর্য ঘুরে দেখানোর চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব অল্প খরচে কিভাবে আপনারা ফ্যান্টাসি কিংডম আসবেন এবং কোন কোন রাইডে চড়বেন তার পরিপূর্ণ একটি ভ্রমণ গাইড। তো বন্ধুরা সাথেই থাকুন, let's go.
আমাদের আজকের যাত্রা শুরু করছি ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তান থেকে। আর গুলিস্তান থেকে ফ্যান্টাসি কিংডমের উদ্দেশ্যে সরাসরি কোনো বাস ছেড়ে যায় না, তাই আমরা চলে যাচ্ছি উত্তরার আবদুল্লাপুর। আর গুলিস্তান থেকে অনেক বাস পাবেন উত্তরা আসার, প্রচেষ্টা পরিবহন, আকাশ পরিবহন, বিআরটিসি ডাবল ডেকার, এগুলা কিন্তু উত্তর আবদুল্লাপুর যাওয়া আসা করে। আর ষাট টাকা ভাড়া দিয়ে আমি চলে আসলাম আবদুল্লাপুর। আবদুল্লাপুর থেকে অনেক বাস পাবেন ফ্যান্টাসি কিংডম আসার। আবদুল্লাপুর থেকে জামগড়া আসতে হবে, আর জামগড়াতেই কিন্তু ফ্যান্টাসি কিংডম অবস্থিত। আপনারা আশুলিয়া পরিবহন কিংবা টাঙ্গাইল পরিবহনে উঠলে ভাড়া পড়বে চল্লিশ টাকা। আমি টাঙ্গাইল যাই এমন একটা গাড়িতে উঠে বসলাম, চল্লিশ টাকা ভাড়ায় চলে আসলাম জামগড়া। ফ্যান্টাসি কিংডমে এন্ট্রি ফি পাঁচশো টাকা, আর আপনারা চাইলে প্যাকেজ নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে দুটি প্যাকেজ আছে। এক হাজার টাকা প্যাকেজে এন্ট্রি ফি প্লাস দশটি রাইড পাবেন, সাথে পাবেন ওয়াটার কিংডমে এন্ট্রি এবং একটি পেপসি। আর পনেরোশো টাকার আরেকটি প্যাকেজ আছে, সেটাতে থাকছে এন্ট্রি ফি প্লাস পনেরোটি রাইড, water kingdom এবং সবগুলো রাইড, সাথে আছে লাঞ্চ অথবা ডিনার। বন্ধুরা, ফ্যান্টাসি কিংডমে ঢুকেই এই হেরিটেজ পার্কে বিশাল নাগরদোলাটি চোখে পড়বে। আর নাগরদোলার ঠিক ডান পাশেই আপনারা দেখতে পারবেন বাংলাদেশের সবগুলো দর্শনীয় স্থানের রিপ্লিকাগুলো। আহসান মঞ্জিল থেকে শুরু করে ষাট গম্বুজ মসজিদ, প্রায় সবগুলো দর্শনীয় স্থানের রিপ্লিকাই কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। আর আমরা এখন আছি ফ্যান্টাসি কিংডমের হেরিটেজ পার্কে, আর উপভোগ করতে থাকুন এই হেরিটেজ পার্কের সৌন্দর্য। এতক্ষণ আপনারা দেখলেন হেরিটেজ পার্ক, আর এখন আমরা প্রবেশ করছি বাংলাদেশের একমাত্র ডিজনিল্যান্ড খ্যাত ফ্যান্টাসি কিংডমের স্বপ্নরাজ্যে। আর এখানে আছে মজার মজার সব রাইড। আর আমার এক হাজার টাকার প্যাকেজ আছে দশটি রাইড।
দ্বিতীয় গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আপনারা এই ফ্যান্টাসি কিংডমের এই ম্যাপটি দেখতে পারবেন। আর এখানে কিন্তু টোটাল ফ্যান্টাসি কিংডমের কী কী আছে রাইড সম্পূর্ণগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
আজকের দিনের প্রথম রাইড এই হোয়াইলি বার্ডে এতক্ষণ কিন্তু আমরা রাইড করলাম। তো এখন আমরা সামনে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা বোটেক্স টানেল, যেটাকে বলে চাঁদের দেশ। তো আমরা এখন এই চাঁদের দেশে প্রবেশ করব। আপনাদেরকে আমি ফ্যান্টাসি কিংডমে চাঁদের দেশের সৌন্দর্য দেখাবো, সাথেই থাকুন। আমরা কিন্তু এখন চাঁদের দেশে প্রবেশ করলাম। আর চাঁদের দেশে প্রবেশ করতে প্রথমেই কিন্তু আপনারা এই যে এই রোবটটি লক্ষ্য করবেন। এখন কিন্তু আমরা চাঁদের দেশে আছি। চাঁদের দেশে কিন্তু আমার ঘোরা শেষ। তো এখন কিন্তু চাঁদের দেশ দেখে আমরা বের হয়ে গেলাম। এখন কিন্তু ফ্যান্টাসি কিংডমের যে প্রধান আকর্ষণ, যে রোলার কোস্টার, তো সেই রোলার কোস্টারে চড়ার জন্য আমি ভিতরে ঢুকতেছি। বন্ধুরা, আমার পিছনেই কিন্তু জুজো ট্রেন আপনারা দেখতে পাচ্ছেন। তো জুজো ট্রেন কিন্তু এক ঘন্টা পর পর ছাড়ে। সাড়ে এগারোটা থেকে এটা ছাড়া শুরু হয়, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা, দেড়টা, আড়াইটা, সাড়ে তিনটা। তো এখন আমি জুজো ট্রেনে চড়বো। এর আগে কিন্তু আমি অল্পের জন্য জুজো ট্রেন মিস করেছি। এখন কিন্তু আমি দশ মিনিট আগে এসে দাঁড়িয়ে রয়েছি।
এতক্ষণ কিন্তু আমরা জুজু ট্রেনে চললাম, তো এখন কিন্তু জুজু ট্রেন থেকে নেমে যাব। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বাম্পার বোট, তো বাম্পার বোটের টিকিট মূল্য একশো টাকা। এটা তো মূলত আসলে বাচ্চাদের জন্য, যে এখানে কিন্তু বোট আছে, এই বোটটা আপনারা টোটাল এই চারপাশটা আপনারা ঘুরে দেখতে পারবেন। তো এটার জন্য টিকিট কাটতে হবে আপনাদের ওই পাশ থেকে। তো আমি আপনাদেরকে এখন এই যে বাম্পার বোটটা দেখাচ্ছি, যদি আপনারা বাচ্চা নিয়ে আসেন তো এই বাম্পার বোটে চড়তে পারেন। এখানে কিন্তু আপনারা জনপ্রতি পঞ্চাশ টাকা আর দুইজনে একশো টাকা। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি জিপ অ্যারাউন্ডে। তো যেহেতু এখন লাঞ্চ আওয়ার, তো সেজন্য এটা বন্ধ। তো লাঞ্চের পরে কিন্তু এই জিপ অ্যারাউন্ড আবার চালু হয়ে যাবে। আমি কিন্তু এখন আছি কিডস বাম্পার কার রাইডের পাশে, দেখতে পাচ্ছেন। এই ফ্যান্টাসি কিংডমে কিন্তু আপনারা দুটা ট্রেন পাবেন, একটা হলো জোজো ট্রেন আর একটা হলো ফ্যামিলি ট্রেন। এটার জন্য কিন্তু আপনাদেরকে এক্সট্রা টিকিট কাটতে হবে। আর এখন কিন্তু আছি পাইরেট শিপের কাছে, এটাতে কিন্তু আপনাদের জনপ্রতি টিকিট কাটতে হবে আশি টাকা করে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন আছি সাকার সুইংয়ে, আর এখানে কিন্তু জনপ্রতি টিকিট কাটতে হবে আশি টাকা।
আর এখন বসে আছি কফি কাপ রাইডে, দেখি এই কফি কাপ রাইড চড়তে কেমন লাগে। এখন কিন্তু আমি এই ফ্যামিলি রোলার কোস্টার চড়বো, যা আমার প্যাকেজের ভিতরে ছিল। আর যদি আপনারা এক্সট্রা এই ফ্যামিলি রোলার কোস্টার চড়তে চান তাহলে কিন্তু আপনাদেরকে আশি টাকার টিকিট কাটতে হবে।
বন্ধুরা, এখন আমি আমার আজকের দিনের শেষ রাইড ফ্যান্টাসি কিংডমের অন্যতম প্রধান আকর্ষণ নাগরদোলাতে চড়ব। আর এই নাগরদোলা থেকে কিন্তু আপনারা পাখির চোখে পুরো ফ্যান্টাসি কিংডমের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বন্ধুরা, এখন আমি প্রবেশ করছি ফ্যান্টাসি কিংডমের প্রধান আকর্ষণ ওয়াটার কিংডমে। প্রবেশ ফি দুইশো পঞ্চাশ টাকা। যেহেতু আমি এক হাজার টাকার প্যাকেজ নিয়েছি, আমার প্যাকেজের ভিতরেই কিন্তু water kingdom ছিল। আর এখন আমি আপনাদেরকে এই পুরো ওয়াটার কিংডমের সৌন্দর্য ঘুরে দেখাবো।
বন্ধুরা, আপনারা ওয়াটার কিংডমে আসলে কিন্তু এখানে লকার আছে, এই লকারের ভিতরে আপনাদের যে ব্যাগ আছে এগুলো রেখে তারপরে কিন্তু ওয়াটার কিংডমে ঢুকতে পারেন।
এটা কিন্তু ফ্যান্টাসি কিংডমের ওয়েব পুল। তো আপনাদেরকে আমি ওয়েব পুল দেখালাম দেখালাম টোটাল ফ্যান্টাসি কিংডমের যে Water world. এখন কিন্তু আমরা এই Water world থেকে বের হয়ে যাব। বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে আজকে সারাদিন এই ফ্যান্টাসি কিংডম পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।